আমি কি তোমাদের এমন একটি সুসংবাদ দিব না যাহার কারণে আল্লাহ তোমাদের গুনাহসমূহ মুছিয়া দিবেন এবং সওয়াব বাড়াইয়া দিবেন? সকলে বলিলেন, হ্যাঁ, আপনি বলুন। তিনি বলিলেন, কষ্ট হইলেও পূর্ণরূপে ওযু করা, বেশি বেশি মসজিদে যাতায়াত করা, এক নামাজের পর আরেক নামাজের জন্য প্রতীক্ষায় থাকা। আল হাদিস দারিমি শরীফ, পৃষ্ঠা নাম্বার 165।